ওম নমঃ শিবায়, জয় শিব শঙ্কর। বন্ধুরা, আজকের বাংলা তারিখ হল ২৩ অগ্রহায়ণ ১৪৩১ সন। আজকের দিন হল সোমবার ৯ ডিসেম্বর ২০২৪। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের নবমী তিথি। আজকের নক্ষত্র হল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ৭টা ২৬ মিনিট থেকে বেলা ৮টা ৪৭ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ৯টা ১১ মিনিট থেকে বেলা ১১টা ১৮ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ। ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে। ঋণমুক্তির সুযোগ পাবেন। কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রুদের থেকে সাবধান। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে পারেন। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। স্ত্রীর খারাপ ব্যবহারে মনকষ্ট। সম্পদ আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবারে বিবাদ বাড়তে পারে। সম্পর্ক সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশায় জীবিকার জন্য তেমন কষ্ট করতে হবে না। শুভ সংখ্যা ৪২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য মানসিক চাপ বৃদ্ধি। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক। বাড়িতে বন্ধু সমাগমের যোগ। শরীর নিয়ে কষ্টভোগ। বুদ্ধির জোরে শত্রু জয়। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ। সম্মানহানির যোগ রয়েছে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। সম্পদ অর্থসাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। সম্পর্ক প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন। শুভ সংখ্যা ৫৬, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন।
মা বাবার সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। অংশীদারি ব্যবসায় উন্নতি। চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। সম্পদ আর্থিক ক্ষতির যোগ। পরিবারের সকলে মিলে আনন্দে কাটাতে পারবেন দিনটি। সম্পর্ক বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কোনো ভুল থেকে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা 68, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। কর্কট রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ। সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা। সারাদিন ব্যস্ত থাকতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারে খরচ বৃদ্ধি। ব্যবসায় চুরি থেকে সাবধান। প্রেমের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। সম্পদ আর্থিক চাপ আপনাকে বিভ্রান্ত করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, সাবধান থাকা দরকার। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাড়তে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। শুভ সংখ্যা 47, শুভ দিক পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ। সন্দেহজনক চরিত্রের কোনো ব্যক্তি থেকে দূরে থাকুন। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথামতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ। সম্পদ আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পারিবারিক ক্ষেত্র খুব ভালো বলেই মনে হচ্ছে। সম্পর্ক বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা 74, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না। শরীরে ক্ষয় বৃদ্ধি। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ।
ব্যবসায় খরচ বৃদ্ধি। একাধিক পথে আয় করতে গিয়ে বিপদের সম্ভাবনা। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। সম্পদ অর্থ নিয়ে অশান্তি হতে পারে। পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্ক বিষয়ে একটু সাবধান থাকা দরকার। পেশা জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন। শুভ সংখ্যা ৩৫, শুভ দিক পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। তুলা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথাবেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। কারও সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা। সামাজিক সুনাম লাভের যোগ। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সম্পদ পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত। অর্থভাগ্য খুব ভালো। পরিবার পরিচারকের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক সাবধানে থাকুন, কোনো খারাপ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। পেশা জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা ৬৭, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা। ডায়াবিটিস নিয়ে কষ্ট বৃদ্ধি। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, ধার শোধ করার দিন। পরিবার প্রতিবেশীদের জন্য বাড়িতে অশান্তি হতে পারে। সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদ।
হতে পারে। পেশা সকাল থেকে পেশাগত ক্ষেত্রে চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা 33, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। ধনু রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে? বিবাহ সংক্রান্ত ব্যাপারে যোগাযোগ আসতে পারে। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মন কষ্ট। ব্যবসায় শান্তি পেতে পারেন। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে থাকায় আনন্দ লাভ। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে কারো সঙ্গে তর্ক বাঁধতে পারে। সম্পদ পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। পরিবারে সকলের ব্যাপারে সাবধান থাকুন। সম্পর্কের ব্যাপারে খুব আনন্দে থাকবেন। পেশা জীবিকার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 23, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। makar rashi আজকে আপনার দিনটি কেমন কাটছে? কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ। ব্যয় বাড়তে পারে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ। পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। সম্পদ আর্থিক বিষয়ে কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন। পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীদের সাহায্য নিতে হতে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা 36, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন নীলা, শুভ রং কালো রং। কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে? প্রেমের ব্যাপারে সারাদিন দুশ্চিন্তা থাকবে। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা। সম্পদ আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা 21, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন নীলা শুভ রং আকাশী ও নীল। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকার দরকার। সম্পর্কভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের ক্ষেত্রে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। ৪২ শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল ও গোলাপি রং।